ছোট্ট একটা আপডেট দিচ্ছি, রয়েছি পেহেলগাঁওতে, শরীর আর দিচ্ছে না, একটু শুয়েছিলাম। তো রাত্রেবেলা উঠেছি। আমরা যে বেড়াতে এসেছি সবাই মিলে এখানে, একটা ছোট্ট ভাইয়ের জন্মদিন, সেই জন্য দোলন একটা সারপ্রাইজ গিফটের ব্যবস্থা করেছে দোলনদা। তো চলো সেটা ছোট্ট একটা ঝলক তোমাদের দেবো। খুব শরীর খারাপ লাগছে, প্রচণ্ড ঠান্ডা, -6 ডিগ্রি চলছে। তো সব পেঁচিয়ে নিয়েছি, তো তার মধ্যেও সবাই রেডি হয়ে গেছে। চলো একটা ছোট্ট আয়োজনের একটা ব্যবস্থা করেছে, ওর জন্মদিন জানতে পেরেছে পাড়ার সবাই, এখানে কেক টেকের ব্যবস্থা করেছে। ওকে এখন নামানো হবে, মানে ডাকা হয়েছে, হোটেলে রয়েছে, উপরে রয়েছে, আমরা নিচে রয়েছি। চলো দেখি ছোট্ট একটা ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করবো যে বেড়াতে এসেও সত্যি কথা দোলনদার এই ছোট্ট ছোট্ট কাজগুলো, ছোট্ট ছোট্ট আনন্দগুলো, মুহূর্তগুলো ভীষণ ভালো লাগে। তো চলো দেখি কি ব্যবস্থা করেছে দোলন। দেখো এসেই দোলনদার কেকটা এখান থেকে ব্যবস্থা করেছে। হ্যাপি বার্থডে দীপ, দীপ ছেলেটার, ওকে একটু সারপ্রাইজ দেবে জন্য আজকে এই ছোট্ট এটা এখনও নামেনি, আমরা সবাই রয়েছি। দেখো সবাই মোটামুটি রেডি, শুধু আসবে এখানে খাওয়ার একটা জায়গা রেডি করেছি করে এই যে ওকে এখন এই দোলনদার ছবি তুলছি। এসে এটা একজনকে নিয়ে গিয়ে এই যে ব্যবস্থা করেছে।
দীপ কই আসো,
মালাটা কই?
এসো আসো। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
জন্মদিন বাচ্চাকে নিয়ে আসো।
Thank you aunty, thank you, thank you.
আসো সবাই মিলে, আমি কিন্তু ক্যামেরা ধরে রয়েছি।
এ মালাটা আমি
ওর হচ্ছে বার্থডে, বার্থডে বয় আমাদের।
ওই পাশে আসো।
আমার একটু জায়গা দাও, ভিডিও হবে তো না?
Happy birthday to to happy birthday
দাঁড়াও।
তোমাকে এই দেশলাই কাঠিটা ক্যাচ ধরতে হবে।
তার জন্য কি পুরস্কার দেবে?
হ্যাঁ, আজকে দীপের জন্মদিন, হ্যাপি বার্থডে উপলক্ষে আমরা আজকে কেক কাটবো। অত্যাধুনিক সিস্টেমে আমাদের মোমবাতি জ্বলবে, সেই সিস্টেমটা আপনাদের ক্যামেরায় রেকর্ডিং হয়ে থাকতে পারে কি এটা আপনারা দেখুন। আমাদের দীপের এই জন্মদিনের কি সুন্দর সিস্টেম আমরা করছি। টম্পাদা ক্যাচ ধরবে, তুমি সাইডে সরে যাও, এই পাশে আসো, তুমি এই পাশে আসো।
হ্যাঁ টম্পা কাকা আসো।
হ্যাঁ, ধরতে না পারলেও চলবে।
না না, কেন বলতো কি রে?
এই দাঁড়াও, আমার আরেকটা বোন আসছে, আমার আরেকটা বোন আসছে, আরেকটা বোন আসছে।
আমাদের আরো দুটো বোন আসছে, কাছে আসুন, আপনার বাচ্চা দুটো চলে আসুন, সামনে আসুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা অনেক কষ্টে এখানে পাহেলগাঁওতে কেক পাওয়া যায় না, আমরা সকাল থেকে অর্ডার দিয়ে ব্যবস্থা করেছি।
আয় আয়, আয়, আয়।
এই সুন্দর দিনের সুন্দর জায়গায় পাহেলগাঁও সুন্দর অনুষ্ঠানটা আমরা পাশে আসুন, পাশে আসুন।
ছবি নিচ্ছি যা। এই এটা একটা বোন নাকি?
ওখানে যা।
হ্যাঁ হ্যাঁ, এটা সবার ছোট বোন,
এটা লজ্জা পাচ্ছে। এটা লজ্জা পাচ্ছে, এটা টানো।
হ্যাঁ, সাইডে দেখুন বৌদি, একটু সাইডে সরে যান।
এটাকে ফেলে আনা যাবে না, সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই সুন্দর অনুষ্ঠান আমরা রজনীকান্তের অ্যাক্টিং দিয়ে স্টার্ট করছি। টম্পাদা স্টার্ট। সবাই দেখুন এই কি সুন্দর সিস্টেম, সবাই হাততালি দিন এই সুন্দর কেক কাটার এই সুন্দর দেশলাই। দেখুন, আমি আজ পর্যন্ত কোনোদিন ফেলা হইনি, এক চান্সে প্রতিবারই জ্বালিয়েছি।
দারুণ দারুণ দারুণ।
এই সুন্দর অনুষ্ঠান, সবাই হ্যাপি বার্থডে।
না, এটা একটু আরেকটু সুন্দর করে করতে পারতেন এটা।
এই সুন্দর System
Happy birthday
to you, happy birthday to you, happy birthday dear Deep, happy birthday to you.
And may God bless you, and may God bless you, and may God bless you, dear. Happy
Happy birthday to you.
বড় করে খা।
এই যা, খেয়ে খেয়ে খেয়ে, এই এই
এই দাদা,
এই বার্থডে বয়কে খাইয়ে দাও। হ্যাঁ।
এমনি প্রবলেম হয়, বহুত ঠান্ডা জল। এই চাকুটা পড়ে গেল, চাকুটা পড়ে গেল, দেখ। খাচ্ছি তো, খাচ্ছি তো, খাচ্ছি তো।
খাইয়ে দাও।
খাচ্ছি তো, খাচ্ছি তো। দাঁড়া, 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 ব্যাপার আছে, দাঁড়া।
কিসের ব্যাপার?
দাঁড়া, ওইবার একবার খাওয়া, একবার
মুখে দিস না, মুখে দিস না, মুখে দিস না, মুখে দিস না, ঠান্ডা জল।
হ্যাঁ,
জন্মদিনে সবাইকে একটু ড্যান্স করতে হবে, একটা গান।
কি?
আপনাদের জন্য
দাঁড়া,
রাখো।
দাঁড়া, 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 দাঁড়া।
তোকে এমনিও বুঝতে হবে, অমনিও বুঝতে হবে।
কি বুঝতে হবে? কি? দাঁড়া, আরে দুধে গেলে কি প্রবলেম? আরে ভাই,
তো দেখলে ছোট্ট একটা আনন্দ সবাই মিলে উপভোগ করলাম। এই যে এখন দেখো গান বাজনা হবে, এই যে গানা নাচা গানা হবে। তো কেমন লাগলো ভিডিওটা? অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ছেড়ে দিলাম, চলো টাটা। শরীর দিচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা এখানে, একটু বসি এখানে।